বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
সহযোগিতা চাই, ভালোবাসা চাই। আগামী দিনে আবারও আমরা এরকম প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। আচরণবিধির প্রতি সম্মান জানিয়ে মূলত আমরা আজকের প্রোগ্রাম শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
পক্ষ থেকে লাল গোলাপ, পক্ষ থেকে লাল বাগের পক্ষ থেকে আজকের সমাবেশে সফল করুন। আজকের সমাবেশে মিরপুর একের সমাবেশে সফল করুন। জামাত ইসলামীর সমাবেশে সফল করুন।
আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মিরপুর একে বিশাল গণসমাবেশ, যেখানে উপস্থিত হচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরি জামাত ডাক্তার শফিকুর রহমান, আমাদের আরমান ভাইয়ের নির্বাচনী এরিয়া ঢাকা 14 আসন, যেখান থেকে আমাদের ব্যারিস্টার আরমান ভাইকে মনোনীত করা হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে। সেই মিরপুর একের আজকের সমাবেশকে আপনারা সফল করুন, সার্থক করুন।
জানেন যে গতকাল তফসিল ঘোষণা হয়েছে, ঠিক কিনা? সেই অনুযায়ী ইনশাআল্লাহ 12 ফেব্রুয়ারি নির্বাচন হবে ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্বাস করি এবং আল্লাহর কাছে দোয়া করি এইবার নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের ভূমিধস বিজয় হবে ইনশাআল্লাহ।
যোগ দিন সফল করুন। শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা। জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। যোগ দিন সফল করুন। আজকের সমাবেশে শুভেচ্ছা স্বাগতম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অধিকার পাবে ফিরে মুক্তিকামী বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এটা শেষ করছি। ইনশাআল্লাহ আমরা আগামী দিনে আবারও আপনাদেরকে নিয়ে আরও বড় পরিবেশে এই ধরনের সুন্দর আয়োজন করার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা কষ্ট করে আমাদের আয়োজনে এসেছেন, এই জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর জোন এর পক্ষ থেকে এখানে জোন পরিচালক সহ 5 জন থানা আমিরা রয়েছেন, নেতৃবৃন্দ রয়েছেন। আমরা আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, ভালোবাসা চাই। আগামী দিনে আবারও আমরা এরকম প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। আচরণবিধির প্রতি সম্মান জানিয়ে মূলত আমরা আজকের প্রোগ্রাম শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের।